বাইরে ভাই, জীবনে জাস্ট এই একটা জিনিসই দেখার মনে বাকি ছিল।
বাইগান।
হ্যালো এভরিওয়ান, বাঙালি সার্কাসের আরও একটা এপিসোডে আপনাকে স্বাগত। ইশরাক না, এটারই বলে রাজনীতি, ফুটেজ খাওয়ার জন্য এত চেষ্টা।
আপনারা তো খেয়াল করছেন আমি কথা বলি একটা ভয়েসে, গান গাই কিন্তু অন্য ভয়েসে। এটি রপ্ত করতে আমার 5 বছর সময় লাগছে। এই যে কথা বলতেছি, এই কথার সঙ্গে কিন্তু আমার গানের গলার কোনো মিল নেই।
এটা কিছু হইলো?
हम नहीं जानते मगर जी नहीं सकते।
00 এডিট গুলা বরাবরই সেরা।
কিরে আমি একটা পোলাপাইনরা জলে জলে, এই যে বউ না শালি।
কি করা দরকার ওরে?
কিছু কমুনি, কিছু কইলাম না, কাচ্চি খাইতেছি কাচ্চি।
ওই নাকি মুফতি। এদেরকে আসলে কি বলা উচিত, I have no idea. এদের জন্য আসলে হুজুরদের বদনাম হচ্ছে।
মানে কি বলবো, যাই হোক।
Kabita cross comment section on. Okay, comment section মানে খুব বাজে হবে, দেখি।
তাই চলুন স্টার্ট করি। 1 2 3 4। হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
ওইটা সেই, এটা সেই কুকুরেরটা।
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম।
বাঙালি ক্রিয়েটিভিটি দেখা যায় আসলে কমেন্ট সেকশনে। ওনার আরেকটা ভিডিও আছে, চলেন এটা দেখি। বাবুরাম সাপুরে।
বাবুরাম সাপুরে কোথা যাস বাবুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। বাবুরাম সাপুরে কোথা যাস বাপুরে, আয় বাবা দেখে যা, দুটো সাপ রেখে যা। যে সাপের চোখ নেই, শিং নেই, নখ নেই।
কমেন্টে সবাই লেজেন্ড।
আমি যখন নাইনে পড়ি বিলকিস পড়তো পড়ে, সেই বিলকিস এখন দেখি বাচ্চা লইয়া ঘুরে।
তারপর কি?
আমি ভাবছিলাম রোমান্টিক কিছু একটা হবে করে।
এই যে চুরিগুলা যে পড়ছে, এগুলা কি?
এগুলা ভন্ডামির একটা লেবাস। এই যেগুলো কোনো কার্যকরী নেই। যেমন আমি বুঝাইতে চাইতেছি আমি খুব হেদামালা, আমি অনেক কিছু জানি, আর পাবলিকও মনে করে আরে বাবারে বাবা পাগলা এত কিছু লাগাই রাখছে, পাগলার ভিতরে মনে রহমতের খনি আছে, আরে মিয়া উপতা গেল আমার গুয়াটা, আর কিছু দেখা দিব না।
কিন্তু কিছুই নাই। আর কিছু দেখা
যাদের মাথায় গোবর ছাড়া আর কিছু নাই, এরা এদেরকে সাধু মনে করে।
ঠিক আছে।
খেজুরের রসের হাঁড়ি ছুঁয়ে দেখা কিংবা টাটকা রস পান করতে হলে উঠতে হবে মাটি থেকে অন্তত 30 থেকে 40 ফুট উপরে। বাঁশ ও কাঠে তৈরি সরু সিঁড়ি বেয়ে দোতলা ঝুলন্ত মাচায়। এখানেই এক গাছ থেকে অন্য গাছে যাওয়ার জন্য শূন্যের উপর তৈরি করা হয়েছে একটি সাঁকো।
বাঙালির ক্রিয়েটিভিটি লেভেল আসলে দিন দিন এত পড়ে যাচ্ছে বলার বাইরে।
প্রথম দেখাই মনে হতে পারে এটি কোনো বিয়ে বাড়ি কিংবা বিশেষ কোনো উৎসবের আলোকসজ্জা, কিন্তু এটি কোনো সামাজিক অনুষ্ঠান নয়। খেজুর গাছের চড়াই বসে টাটকা রস খাওয়ার জন্য।
সারা বছর পড়াশোনা না করে চলে আসলাম এক্সাম দিতে। জানি না রেজাল্টের অবস্থা কি হবে। ঢাকা থেকে একদিনের জন্য চলে গিয়েছিলাম নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে। আমার ইংলিশ সাবজেক্ট এক্সাম ছিল, সেজন্য। তাই নাটোর যাওয়ার জন্য শুরুতেই বাসা থেকে আমার লাল পাড়িটা বের করলাম। যেহেতু আজকে আমি অনেক লং টাইম জার্নি করবো, সেজন্য শুরুতে আমার লাল পাড়িটাকে ওয়াশ করাতে নিয়ে চলে আসলাম ইম্পেরিয়াল অটোমোবাইলস লিমিটেড। গাড়িটা কেনার পর থেকে আমি এখান থেকে ওয়াশ প্লাস টুকিটাকি সার্ভিস করাইনি। আজকে তো গাড়িটা সুন্দরভাবে ওয়াশ করাই নিলাম। যেহেতু নাটোরে যাবো পরীক্ষা দিতে, সেহেতু নিজেরও তো টুকটাক সার্ভিস নেওয়া লাগে। তাই ডিরেক্টলি চলে আসলাম হেডশট লাইফস্টাইল সেলুনের বসুন্ধরা ব্রাঞ্চে। আপনারা তো সবসময় দেখেন আমি হেডশট লাইফস্টাইল সেলুন।
এই হালায় পরীক্ষা দিতে যাইতেছে নাকি কি করতেছে বুঝতেছি না তো কিছু। শো অফের একটা লিমিট থাকে বুঝছেন, এই হালায় শো অফের সকল লিমিট ক্রস করে যাচ্ছে। দেখি পরে কি হয়।
নেওয়া শেষ, এখন নাটোরের উদ্দেশ্যে রওনা দেওয়া লাগবে। তাই একটা রেস্টুরেন্টে এসে হালকা উপর ঝাপসা করে নাস্তা করে নিলাম। খাবারটা অনেক মজা ছিল। যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আবার রওনা দিয়ে দিলাম নাটোরে যাওয়ার উদ্দেশ্যে। একা একা ড্রাইভ করে চলে আসলাম নাটোরে। এসেই তো রাস্তার মধ্যে ফাইলটা রেডি করলাম। ফাইলটা রেডি করে শুরুতেই চলে আসলাম নাটোরের আহমেদপুর সরকারি কলেজে। আমি কিন্তু এই কলেজটাতে পড়াশোনা করি, তবে আমাদের এক্সাম হবে নাটোর নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে। তাই আমি আর হৃদয় বের হয়ে পড়লাম পরীক্ষা দিতে যাওয়ার উদ্দেশ্যে। যেহেতু আমাদের দুজনের এক্সাম একসাথে ইংলিশ সাবজেক্টে, আল্লাহ ভালো জানে আজকে পরীক্ষায় পাস করবো নাকি ফেল। তবে সারা বছর না পড়ে যদি টই করে শুধু ঘুরে বেড়াই তাহলে তো ফেল করার সম্ভাবনাটাই বেশি, তাই না? তবে এবার যে করে হোক পাস করতেই হবে। যাই হোক, পরীক্ষা দেওয়ার জন্য ডিরেক্টলি চলে আসলাম।
What is going on here?
আগের বছরেও আমরা নবাব সিরাজউদ্দৌলা সরকারি কলেজে পরীক্ষা দিয়েছি, এবারেও সেম কলেজটাতে দিচ্ছি। তাছাড়া এই কলেজটাতে আসলে আমার অনেক বেশি ভালো লাগে, because কলেজটা দেখতে অনেক বেশি সুন্দর লাগে। তাছাড়া পরীক্ষা দিতে আসলে অনেকদিন পর সবার সাথে দেখা সাক্ষাৎ হয়, সেজন্য আরো বেশি ভালো লাগে। যাই হোক, পরীক্ষার হলে তো ফোন নিয়ে
আমার ওর একটা বকা দিতে মন চাচ্ছে কিন্তু পারতেছি না। ওর এই শো অফ দেখে আমার একটা জিনিসই মনে হচ্ছে, ফকিন্নি যদি বড় লোক হয়ে যায় হঠাৎ করে তখন এমন অবস্থা হয়, শো অফ করতে হয় সবকিছু। হুজুর নামের এসব কলঙ্কদের কার্যকলাপ এভাবে মিম হয়ে ফিরে আসে।
সঠিক বলেছেন।
You? <laughs> No, not my first time. First time?
Yeah, you?
যদিও আমি 2000 ভোট দেই নাই।
Not my first time.
কার কার জীবনের প্রথম ভোট এবার বলেন তো আমাকে।
আস্তে, কারেন্ট আছে কিন্তু। এই লাইটটা অফ করো।
কি এটার ভিতরে?
কারেন্ট লাগবে। ঠিক আছে, ওই যে জিনিস দেখা যাচ্ছে। ঠিক আছে ভাই, ঠিক আছে, ওই যে আস্তে।
সেনাবাহিনীর অভিযান হচ্ছে, কি বের করতে পারে?
তাই দাঁড়াও, কিছু হবে না। এটা ধরো, এই যে জিনিসটা বের করো, তার আমি বের করছি। ঠিক আছে, ওকে ডান।
পিস্তল। বাঙালির মাথায় কি পরিমাণ বুদ্ধি দেখছেন।
তো সবচেয়ে বড় কথা যে একজন মুক্তিযোদ্ধা একটা ইসলামিক দলে মানে কি সে কি করে চলে যায়? এদেশের মানুষ মনে করে যে হ্যাঁ,
মুক্তিযোদ্ধা কি মুসলমান না? না, মুক্তিযোদ্ধা মুসলমান না, মুক্তিযোদ্ধা মুসলমান না, আপনাকে মুসলিম না?
কারা মনে করে?
তাহলে মুক্তিযোদ্ধা কি আপনি ইসলাম, আপনি ইসলাম ছেড়ে চলে আসছি?
আমি সেটা একটু আমি সেটা না, এটা মানুষের, শোনেন না, মানুষের পারসেপশনটা নিশ্চয়ই জানেন আপনি।
আমি কি নামাজ পড়ি না? আমি রোজা করি না? আমি তো হজ করলাম কেন তাহলে? তাহলে আমি হজ করলাম, তাহলে না, মানুষের কোনো পারসেপশন নাই, এটা কতগুলো অমানুষের, কতগুলো অমানুষের পারসেপশন, মানুষের না, এগুলো অমানুষ,
আচ্ছা বলুন। হ্যাঁ
এক্স্যাক্টলি।
এরা অজাত, এদের পারসেপশন।
হ্যাঁ,
আমরা মুসলমান দেশ, আমরা 90% মুসলমান, এটা মুসলমানের দেশ। অজাত কুজাতরাই এটা চিন্তা করে যে মুক্তিযোদ্ধা মানে মুসলমান না।
জনাব।
এইসব উপস্থাপিকাগুলারে ঠিক এভাবে বাস দেওয়া দরকার। এরা একটা ন্যারেটিভ নিয়ে বসে আছে।
প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে এটি ছিল দেশের ইতিহাসে সর্ববৃহৎ জানাজা।
এদিকে একজন মারা গেলে দেশের ইতিহাসের সর্ববৃহৎ জানাজা হয়, আর অন্যদিকে একজন মারা গেলে দেশের ইতিহাসে আরেকটা রেকর্ড তৈরি হবে, একসাথে দেশের সকল মিষ্টি গায়েব হয়ে। এটাই পার্থক্য, যেটা আগেও দেখা গেছে। একজনের জামাই মারা গেলে লাখ লাখ মানুষ আসে, আরেকজনের বাবা মারা গেলে মিষ্টি বিতরণ হয়।
তবে সব মিলিয়ে জানাজাকে কেন্দ্র করে আজ অন্তত ৫০ লাখের বেশি মানুষের উপস্থিতি হয়েছে বলে ধারণা করা হচ্ছে।
নতুন বছর চলে আসলো বন্ধু, যদি আপনার কাছে কোনো ভুল করে থাকি তাহলে মন থেকে ক্ষমা করে দিও। হয়তো অনেক কথার মাঝে মাঝে কাটাকাটি হয়েছিল, তাতে কিছু মনে রাখবেন না।
নতুন বছরে এই ভিডিও না দিলে তো হয় না, তাই না? সবাইকে নতুন বছরের শুভেচ্ছা।
তাই মনে কিছু না রেখে আমাকে মন থেকে ক্ষমা করে দিও বন্ধু। আর হ্যাঁ, আমিও আপনাকে ক্ষমা করে দিয়েছি। আপনি সারা জীবন ভালো থাকবেন বন্ধু। Advance happy new year.